হ্যাঁ হ্যাঁ, কিছু তো করছিস। কাশফুল দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এভরিওয়ান, না সরি, হ্যালো বন্ধুরা, শুভ দুপুর।
আমাকে যদি দিতে আসে না, সে তাকিয়ে থাকে।
তো আজকে দুপুরে কি কি রান্না করেছি?
আমি সারা
প্লেন ভাত রান্না করেছি। আমার বাগানে আমি লাগিয়েছিলাম, আমার কিচেন গার্ডেনের।
আমি কোথাও বলে গেলে আমি শুয়ে যাবো একবারে।
এটা কি শাক?
শাক। মা ভুলে গেছে এটা কি।
হাই, পাট শাক, সরি বলতে একটু লেট হয়ে গেল। পাট শাক ভাজা করেছি, মাছ ভাজা করেছি। আর এটা হচ্ছে কালকের একটু খাসির মাংস ছিল, তো ওই কড়াইয়ে কুমড়ো আলু দিয়ে ভাজা করে নিয়েছি। তো আজকে হচ্ছে সিম্পল রান্না। শাকগুলো লম্বা লম্বাই, ঠিক আছে, কিন্তু ভেবো না অন্য কিছু, মানে কাটিনি আমি, ঠিক আছে।
না,
তো চলো আমার থোবড়াটা একটু দেখিয়ে দিই। তো আমার থোবড়াটাও একটু দেখে मैं ऐसे ही মজাকিয়া হুজি, আমি মজাক করতে ভালোবাসি। তো খেতে বসে গেলাম, জানি না ছেলে আসেনি কেন খেতে।
শরীরে ঘুম চায়, শরীরে ঘুম চায়, রেস্ট চায়, যেটা আমার নাই।
আর খাওয়া দাওয়া করে নিই, শরীরটা একটু ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে সবারই। আমাদের বাড়িতে তিনজনেরই, মেয়েরও এসছে, মেয়ের বাপেরও এসছে, মেয়ের মায়েরও এসছে। আর পানি দেও, পানি দাও। তো এখন খাবো। আর ব্লগটা আমি বলেছি এখন কন্টিনিউ ব্লগ দিব, তো তোমরা দেখো আর না দেখো আমি কিন্তু দিব। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, সাথে থাকো। খাবারটা খাই, তারপরে একটু রেস্ট করে আবার ডক্টরের কাছে যাওয়ার আছে।
হুম।
তো খাবো, খেতে তো খুবই ভালো লাগে।
হুম।
তো এই তো ভাত, প্রথমেই ভাত। একটা শুকনো লঙ্কা হলে ভালো হতো। শাক আমার খুব প্রিয়, শাককে কখনো না বলতে নেই। প্রথমেই ফার্স্ট পাতে শাক খেতে হয়।
এটা
বিসমিল্লাহ রহমানির রহিম। সব এবারে আমাকেই দাও।
হুম।
বিসমিল্লাহ।
সর্দি হয়ে গেছে আমাদের সবার, ঠান্ডা লেগে গেছে পুরো আমার।
হুম, কিছু বলতে চাও?
না মা, আমি এই মাছটা নেবো
হ্যাঁ, তোমার যেটা খুশি নাও। এটা মেয়ে খাচ্ছে, এই যে মেয়ে।
না, আমি এটা নেবো, আব্বা এটা খাবে।
ওরা আবার কি বলছিল, কাটিয়ে দিয়ে নিয়ে কি বলছিল?
তো
হুম, ভাই ভাই।
খাবারটা খাই।
তোমার হার্টের প্রবলেম হবে।
না না, ওইটা তোমার সুগার ফল করেছে। কালকে রাতে মনে আছে তোমার কত কম সুগার ছিল? 130, 43, মানে একদমই নর্মাল।
143।
খাবে না?
ফালতু নষ্ট করে লাভ নেই, ভালো
ত্যাগ করলাম আমি তোমার জন্য।
কি কম মাছ খেতে ভালো লাগছে না?
লাগে না। আজকে মুড়ি দিয়ে ছোলাটা আজবই টাইপের লাগছিল খেতে আমার।
ভালো লাগেনি?
হ্যাঁ,
বলছো তো আজব, তো ভালো কি করে লাগলো তোমার?
নাম করছো না বদনাম করছো? অ্যাকচুয়ালি ভালো হয়েছে না বলছো খারাপ হয়েছে?
খারাপ কেউ বলে? ওটা সেন্ট বেরোচ্ছিল কীরকম জানো, পায়েসের মতন যখন রান্না করছিলে।
মিথ্যা কথা।
এটা আব্বা ভয়ে বললো, ডর দহশত,
আমি তোমাকে এত ভয় দেখি নাকি?
তুমি এই ভয়ে বললে। অ্যাকচুয়ালি তোমার ভালো লাগছিল না ছোলাটা খেতে।
এবার কি করে
এটা হচ্ছে কুমড়ো, এই হচ্ছে কুমড়ো। কেউ রান্না করো তোমরা কুমড়ো দিয়ে মাটন দিয়ে ঝোল না করে?
না, কেউ করে না।
বাসি যদি মাংস থেকে যায় না কড়াইয়ে, অনেকটা মশলা থাকে, তো ওই মশলাতেই দেখো,
বৌদি অনেক কাজ করেছে আমার ম্যানেজারটাকে চকচকে করেছে,
ওই মশলাতেই যদি বাঁধাকপি থাকে, ঠিক আছে, এইভাবে যদি কুমড়ো কচু এভাবে কিন্তু রান্না করা যায়, খেতে দুর্দান্ত লাগে।
দারুণ হয়েছে। কি মাংস দিয়ে
হ্যাঁ, মাংস দিয়ে মাটন দিয়ে করেছি, কারণ মশলা অনেকটা থাকে, গ্রেভি আর কিছুই লাগে না।
ভালো
তারপরে রান্না কষিয়ে রান্না করে লাস্টে একটু পেঁয়াজ ফোড়ন দিলেই হয়ে যায়। চলো খাবারটা খাই।
হুম,
আল্লাহর নিয়ামত সবসময় আলহামদুলিল্লাহ। আল্লাহ খুব ভালো রেখেছে, খুব ভালো খাওয়াচ্ছে, তার জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি।
সিগারেট আর খাবো না।
ব্লগের বাচ্চা
মাছ ভাজা ভালোই লাগে, কিন্তু আমার আবার একটু ছোটো মাছ পছন্দ।
খুব দেখছি তোমাকে, খুব দেখছি তোমাকে।
হ্যাঁ দেখো দেখো,
তোমার লিপস্টিক তো উঠে গেল।
এই লিপস্টিক ওই লিপস্টিক নয়, উঠে গেল।
এই ভিডিওটা ছাড়বে তো তোমাকে বলবে যে তুমি গোটা পৃথিবীটাকে খেয়ে নাও, যদি বলো ম্যাডির মতন এক্সট্রা গ্রেভি দিয়ে গোটা পৃথিবীটাকে খেয়ে।
না, আমি পৃথিবী খাই না। না না, এক্সট্রা আমি গ্রেভি নিইনি, আমার অল্প ভাত ভাই।
বাই।
সুগার কন্ট্রোল করছি, প্রচুর সুগার বেড়ে গেছিলো, না খেয়ে খেয়ে কমালাম। এটা হচ্ছে বরের থালা, বর ভাত খেলো না, ফ্রুট খাচ্ছে। আমার থালা সবসময় নিট ইন ক্লিন। মানে একটু দই দে।
মাছটা খাই,
আর এই যে খাচ্ছে, এই যে মাই মোটু 3 পিস পেটি খেলো।
ভাত কম খেয়েছি আমি।
হ্যাঁ খাক। এই যে আমি অত ভালোবাসি না, আমি ছোটো মাছ একটু ভালোবাসি। আমি না চালাতেই दही खाना ही पड़ेगा, थोड़ा सा नहीं खाएंगे तो नहीं चलेगा। বর আসবে সবারই।
ফল ফল নিয়ে গেলে দিলে নাকি?
না না, ও কোথাও থেকে নিয়ে এসছে। চলো সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কিন্তু রান্না খাওয়া অবধি স্টার্ট। হ্যাঁ হ্যাঁ, কিছু তো করছিস। কোথায় বাড়ি তোদের? বনসলে। এটাই তো বনসলে, এইদিকে তো।
না, ওই দিকে।
তো ওটা তো জব্বর পড়লি। তোরা এখানে কি করছিস?
ওই দিকে। জান হ্যাঁ গুটু বলে।
হ্যাঁ
জান হ্যাঁ গুটু।
কি বলছিস তোরা?
জান হ্যাঁ গুটু আমাদের পাড়ায়।
ও
ডাক নাম বলছে।
দেখো, এই ঘরগুলোতে প্রত্যেক দিন সন্ধ্যার সময় কোথায় থেকে এক গাদা করে সব বাইক নিয়ে ঢোকে, বুঝেছো? এই যে আমি তোমাদের কাশফুল দেখাবো বলে নিয়ে এলাম। এই যে কাশফুল, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। ওয়াও, অনেক কাশফুল, অনেক অনেক। এই যে চলো বাড়ি যাই, দুপুরবেলা। দাদা আসবে মানে, যা বাড়ি যা। এখানে কি করছিস? ওরা কেউ নেই, যা বাড়ি চল যা।